আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন আল্লাহ তাআলা কোনো বান্দাকে ভালোবাসেন তখন জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলেন, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, অতএব তুমিও জিবরাইল তাকে ভালোবাসবে। তখন জিবরাইল আলাইহিস সালামও তাকে ভালোবাসেন এবং তিনি আসমানবাসীদেরকে ডেকে বলেন, আল্লাহ তাআলা অমুক বান্দাকে ভালোবাসেন, অতএব তোমরাও তাকে ভালোবাসবে। তখন আসমানবাসীরাও তাকে ভালোবাসেন। তারপর আল্লাহ তাআলার পক্ষ হতে দুনিয়াবাসীর মধ্যে তার বিশাল আকারে জনপ্রিয় সৃষ্টি করা হয় এবং তাকে সবাই ভালোবাসেন। সুতরাং দুনিয়াতে কেউ বড় নেতা হতে চাইলে আগে আল্লাহ তাআলার ভালোবাসা পেতে হবে, তারপরে দুনিয়াবাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যের পুরস্কারের কথা বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জেনে রেখো, বিজয় আসে ধৈর্যের মাধ্যমে, মুক্তি আসে কষ্টের পরে, আর নিশ্চয়ই কষ্টের পরে রয়েছে সহজই। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কঠিন সময় এলে কি আমরা আল্লাহর সাহায্য পাবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয়ই। শর্ত হলো এই, ধৈর্য ধারণ করো, আল্লাহর উপরে ভরসা রাখো। আমি আল্লাহকে বলছিলাম, আমি এই দুনিয়া দেখতে ক্লান্ত হয়ে গেছি, আমি এখানে থাকতে ঘৃণা করি আল্লাহ। আল্লাহ বলেন, কে তোমাকে দুনিয়াকে ভালোবাসতে বলেছে? তুমি শুধু আমাকেই ভালোবাসো, আমি তোমার জীবনটাকে সুন্দর করে পাল্টিয়ে দিব। তাই বলছি, দুনিয়ার প্রেমে পাগল হয়েও না, আল্লাহর প্রেমে পাগল হও। যখন কোনো ভাই আর বোন কথা বলে তখন ফেরেশতাদেরকে কি আদেশ দেওয়া হয় জানেন? যখন ভাই আর বোন কথা বলে তখন ফেরেশতারা সময়কে থামিয়ে দেয়, কারণ দুনিয়ার পরে আর কখনো তারা একাত্র হবে না। তো আমি সাজেস্ট করব প্রত্যেকটা ভাই বোনকে, ভাই বোন থেকে ক্ষমা চেয়ে নিবেন, বোন ভাইকের কাছে ক্ষমা চেয়ে নিবেন, কারণ এই জীবনের পরে আর আপনাদের কখনোই দেখা হবে না, ক্ষমা চাওয়ার সময় থাকবে না। কথাটা সত্যি হলো বাস্তব।